আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি মজার একটি রেসিপি তৈরি করব। প্রথমেই তোমরা বুঝতে পেরেছো যে আমি কী রান্না করব। আমি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। তার জন্য প্রথমে আমি আলু ভেজে নিয়েছি। তোমরা প্লিজ ভিডিওটা সবাই দেখবা, কারণ আমি লাস্টে আমি একটা সিক্রেট বলে দেব যে কি দিলে রান্নাটা সবচেয়ে বেশি মজা হয় বিরিয়ানি। তারপর আমি পেঁয়াজ ভেজে নিয়ে কিছুটা তুলে নিয়েছিলাম। এখন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, বাদাম বাটা দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে নেব। আমি এখন টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আমি আবার নেড়ে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন আমি আবার নেড়ে নেব। তারপর লবণ দিয়ে গুঁড়ো মরিচ দিয়ে তারপর ভালো করে নেড়ে কষিয়ে নেব। তারপর বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। আমার একটু কম হয়েছিল তাই আমি আরেকটু দিয়ে দিয়েছি। এখন আমার ভালো করে কষিয়ে এখন মাংসটা দিয়ে নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। তারপর কিছুটা সেদ্ধ হওয়ার পর আমি প্রেশার কুকারে আবার আলু দিয়ে দিয়েছিলাম। তারপর আবার আরও দুইটা সিটি দিয়ে নিয়ে নামিয়ে এখন আমি মাংসটার মধ্যে চাল দিয়ে নেড়ে পানি দিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। আমার বিরিয়ানি হাফ সিদ্ধ হয়ে গেছে সত্তর পার্সেন্ট। এখন আমি আবার ঢাকনাটা দিয়ে এখন আমি আলু বখরা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে দমে রেখে দিয়েছি। এখন আমি ঘি দিয়ে ঘি দিয়ে দিয়েছি। এখন আমি